ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি থেকে হাড়ের আলামত সংগ্রহ করলো সিআইডি। শেখ মুজিবুরের ধানমন্ডি ৩২ নম্বরের ভাঙ্গাচোরা বাড়ি থেকে কিছু হাড়গোড় পাওয়ার কথা জানিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সোমবার সকাল ৭:৪৫টার দিকে ধানমন্ডি থানা পুলিশের উপস্থিতিতে সিআইডির ক্রাইম সিন ইউনিট এসে আলামত সংগ্রহের কাজ শুরু করে। ধানমন্ডি থানার ওসি আলী আহমেদ মাসুদ জানান, ৩২ নম্বরে কিছু হাড়গোড় পাওয়া গেছে। এখন সেগুলো মানুষের নাকি অন্য কোনো প্রাণীর সেটি নিশ্চিত হতে সিআইডি ক্রাইম সিন ইউনিট এসে আলামত সংগ্রহ করছে। আলামত সংগ্রহ শেষে ১০:১৫টার দিকে সিআইডির টিম চলে গেছে বলে জানান ওসি মাসুদ। ৫ ফেব্রুয়ারি পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইনে বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেওয়া বিক্ষুব্ধ ছাত্র জনতা। বাড়ির পাশেই নির্মাণাধীন ভবনে উপস্থিত হয় বিক্ষুব্ধরা। সেই ভবনের কয়েকতলা বেসমেন্ট দেখতে পায় তারা। তার মধ্যে দুই তলা পর্যন্ত নামতে পারলেও পরবর্তী ফ্লোরে পানি দেখা ও যায়। অনুমান করা হয় নিচে আরও একটি তলা রয়েছে। তারপর কয়েকদিন ধরে এই বাড়ির বেসমেন্টের জায়গা নিয়ে চলছিল নানা আলোচনা। সেটি সম্পর্কে বিস্তারিত জানতে ৩২ নম্বরের বেসমেন্টে রোববার সকাল থেকে পানি সেচ করার কাজ চলছিল ফায়ার সার্ভিস। সেচের কাজ শেষে করে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থল ত্যাগ করে ১:১৫টার দিকে।